আসসালামু আলাইকুম গাইস, শুভ নববর্ষ। তো ছোট বোনের কলেজে আজকে প্রোগ্রাম, এর জন্য রেডি হবে, কসমেটিক বের করে রাখলো। তো এখন এখানে চুড়ি, গলার কানের সেট, চেন, আলতা, মেকআপ, শাড়ি আর চুল স্ট্রেট করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন রেডি হবে। হয়ে গেল পয়লা বৈশাখের জন্য রেডি। আর এখন চলে যাবে প্রোগ্রামে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর শাড়িটা কেমন হয়েছে, সাজটা কেমন হয়েছে। এগুলো এখন প্রোগ্রামে চলে যাবে, রেডি হয়ে গেল। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। তো দেখেন এখন ম্যাচিং করে ব্লাউজ শাড়ি নিয়ে দিলাম, তো এখন চলে যাবে। Tata, bye,
আল্লাহ হাফেজ।